কালী পুজো বা দীপাবলির পরই হিন্দুদের ঘরে ঘরে ঘটা করে পালিত হয় Vaifota. আমাদের ভাই বোনের পবিত্র বন্ধন উদযাপনের অন্যতম উৎসব হলো Vaifota, যার সংস্কৃত নাম ভাতৃদ্বিতীয়া, যার অর্থ ভাই বোনের মঙ্গল কামনায় দ্বিতীয়া তিথিতে করা অনুষ্ঠান। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অর্থাৎ কালী পুজোর 2 দিন পর এই উৎসব পালিত হয়। এই দিন বোনেরা ভাইয়ের কপালে চন্দন বা দইয়ের ফোঁটা দিয়ে দীর্ঘায়ু কামনা করেন আর ভাই বোনকে আজীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেন। কিন্তু এই ভাইফোঁটার প্রচলন হলো কি করে? প্রচলিত বিশ্বাস অনুযায়ী সূর্যদেব ও সংজ্ঞার সন্তান ছিলেন যম ও যমুনা। দীর্ঘদিন পর ভাই যম যখন দিদির বাড়ি যাত্রা করেন, যমুনা তাকে স্নেহ ভরে আতিথ্য দেন ও কপালে ফোঁটায় পরিয়ে মঙ্গল কামনা করেছিলেন। যম দিদির এই ভ্রাতৃস্নেহে অনুভূত হয়ে আশীর্বাদ দিয়েছিলেন যে, যে বোন এই দিনে ভাইকে ফোঁটা দেবে তার ভাই দীর্ঘজীবী হবে। এই কাহিনী থেকে ভাইফোঁটার সূচনা বলে মনে করা হয়। আরও একটি কাহিনী মতে নরকাসুর বধের পর শ্রীকৃষ্ণ আহত অবস্থায় দ্বারকায় ফিরে এসেছিলেন। বোন সুভদ্রা সেই সময় তাকে ফোঁটা দিয়ে বিজয় তিলক পরান ও মিষ্টিমুখ করান। সেই থেকেই বোনেরা ভাইয়ের বিজয়, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ুর জন্য ফোঁটা দিয়ে থাকেন। এই রীতিতে বোন প্রথমে স্নান করে নতুন পোশাক পরে পবিত্র মনে ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দেন। চন্দন কাঠ ঘষে দই মিশিয়ে কড়ে আঙুল দিয়ে ফোঁটা দেওয়া হয়। ফোঁটা দেওয়ার সময় বলা হয় একটি নির্দিষ্ট মন্ত্র। সেই মন্ত্র হলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এরপর ভাইকে মিষ্টি খাওয়ানো হয় এবং ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করা হয়। কিন্তু আপনি কি জানেন কেন বাঁ হাতের কড়ে আঙুল দিয়ে ভাইকে ফোঁটা দেওয়া হয়? এখানেও আছে একটি বিশেষ তত্ত্ব। শাস্ত্রমতে মানুষের পাঁচটি আঙুল পঞ্চভূতের প্রতীক, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত ও ব্যোম। আমাদের পাঁচটি আঙুলে এই পঞ্চভূত বাস করে। আর আমাদের কড়ে আঙুল হলো ব্যোম বা আকাশ তত্ত্বের প্রতীক, যার অর্থ অসীমতা। তাই Vaifota দেওয়া হয় বাঁ আঙুলে কড়ে আঙুল দিয়ে, যাতে ভাই বোনের সম্পর্ক আকাশের মতো অসীম ও অটুট থাকে। ভারতের বিভিন্ন অঞ্চলে Vaifota বিভিন্ন নামে পরিচিত। পশ্চিম ভারতে পরিচিত ভাইদুজ, মহারাষ্ট্রে পরিচিত ভাইবীজ নামে, নেপালে পরিচিত ভাইটিকা নামে। তবে নাম যাই হোক না কেন, সব জায়গায় মূল ভাব একই, তা হলো ভাই বোনের মঙ্গল কামনা করা। Vaifota শুধু একটি রীতি নয়, এটি ভাই বোনের মধ্যে ভালোবাসা, আশীর্বাদ ও চিরন্তন বন্ধনের প্রতীক। এই দিনে পরিবারের বন্ধন আরও দৃঢ় হয়, সম্পর্ক আরও মধুর হয়, আর সমাজে সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ে। সবাইকে জানাই Vaifota আন্তরিক অভিনন্দন। সকলের প্রিয় ভাই বোন সুস্থ থাকুক, এটাই কামনা। ধন্যবাদ।